আমি গতকাল থেকে কিছুটা অসুস্থ, ডক্টর 7 দিন কথা বলতে নিষেধ করেছে।
আমি গতকাল থেকে কিছুটা 7 দিন কথা বলতে নিষেধ করেছে, এরপরেও পোস্টায় নাম থাকার কারণে আমি অসুস্থ।
এরপরেও পোস্টায় নাম থাকার কারণে আমি অসুস্থ থাকা অবস্থায় আসুন হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহসার দুধের মতো গর্জন করে, আকাশ বাতাস প্রকম্পিত করে, মন প্রাণ বুক মুখ একসাথে করে দেহের সবটুকুন শক্তি গলার মাঝ বরাবর এনে আমরা সবাই আওয়াজ করে পড়ব কালিমাতু শুকুর আলহামদুলিল্লাহ।
এজন্য হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহসার দুধের মতো গর্জন করে, আকাশ বাতাস প্রকম্পিত করে, মন প্রাণ বুক মুখ একসাথে করে দেহের সব শক্তি গলার মাঝ বরাবর এনে আমরা সবাই আওয়াজ করে পড়ব আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, রব্বে করিমের কাছে আমাদের একটা মাত্র দোয়া, সেটা হচ্ছে আজকে আমরা এই কোরআনের ময়দানে এসেছি, বসেছি, কিছু কথা শোনার তৌফিক আল্লাহ দান করেছে।
সম্মানিত উপস্থিত, রব্বে কারীমের আমাদের একটা মাত্র দোয়া, সেটা হচ্ছে আমরা এই কোরআনের ময়দানে এসেছি, বসেছি, কিছু কথা শোনার তৌফিক আল্লাহ দান করেছে।
আমাদের এখানে আসা এবং বসার উদ্দেশ্য শুধুমাত্র একটা, সেটা হচ্ছে আমরা আজকে এই কোরআনের ময়দানে সবাই যেভাবে একসাথে বসতে পেরেছি, কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমরা সবাই যেন একসাথে আবারও ঢুকতে পারি।
আমাদের এখানে আসা এবং বসার উদ্দেশ্য শুধুমাত্র একটা, সেটা হচ্ছে আমরা আজকে কোরআনের ময়দানে সবাই যেভাবে একসাথে বসতে পেরেছি, কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমরা সবাই যেন একসাথে আবারও ঢুকতে পারি।
আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।
আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে।
তাহলে বোঝা গেল আমাদের সবার কাজ কর্মের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে জান্নাত।
তাহলে বোঝা গেল আমাদের কাজ কর্মের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে জান্নাত।
এজন্য জান্নাতে গেলেই আমরা সফল হতে পারবো।
এজন্য জান্নাতে গেলেই আমরা সফল হতে পারবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
ফাইজুন। আল্লাহ বলছেন, the people of heaven and the people of paradise gain the ultimate success in life.
Allah, the people of heaven and the people of paradise gain the ultimate success in life.
সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা, জান্নাতি হয়েছে যারা।
সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা, জান্নাতি হয়েছে।
এজন্য আমাদের উদ্দেশ্য একটা, সেটা হচ্ছে রব্বে করিমের জান্নাত।
এজন্য আমাদের উদ্দেশ্য একটা, সেটা হচ্ছে রব্বে কারীমের জান্নাত।
বিশ্বনবী বলতেন, হে আমার উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে জান্নাত চাও, ছোটটা কেন চাইবা?
বিশ্বনবী বলতেন, হে আমার উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে জান্নাত চাও, ছোটটা কেন চাইবে?
আল্লাহর কাছে বড় জান্নাত চাও, জান্নাতুল ফেরদাউস আল্লাহর কাছে চাও।
আল্লাহর কাছে বড় জান্নাত চাও, জান্নাতুল ফেরদাউস আল্লাহর কাছে চাও।
এজন্য আমরা সবাই জান্নাতুল ফেরদাউস চাই।
এজন্য আমরা সবাই জান্নাতুল ফেরদাউস।
এখন কথা হচ্ছে, আমরা পৃথিবীতে বসে যত রকম অপকর্ম করি, কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করি, আল্লাহ বলে আল্লাহ ছাড় দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না।
এখন কথা হচ্ছে, আমরা পৃথিবীতে যত অপকর্ম করি, কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করি, আল্লাহ বলে আল্লাহ ছাড় দেয়, কিন্তু আল্লাহ
ফেরাউনকে আল্লাহ ছাড় দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ফেরাউনকে আল্লাহ ছেড়ে দেয় নাই।
ফেরাউনকে আল্লাহ ছাড় দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ফেরাউনকে আল্লাহ ছেড়ে দেয় নাই।
নমরুদকে আল্লাহ ছাড় দিয়েছে, কিন্তু ছেড়ে দেয় নাই।
নমরুদকে আল্লাহ ছাড় দিয়েছে,
পৃথিবীতে এখনো যারা গাদ্দারি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাদেরকে আমি ছাড় দিচ্ছি, কিন্তু কখনো তাদেরকে আমি ছেড়ে দেব না।
পৃথিবীতে এখনো যারা গাদ্দারি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে তাদেরকে আমি ছাড় দিচ্ছি, কিন্তু কখনো তাদেরকে আমি
কাবা শরীফ ভাঙার জন্য গিয়েছিল, আল্লাহ তাকে অনেকবার নিষেধ করেছে, সে কি বিরত থেকেছে?
কাবা শরীফ ভাঙার জন্য গিয়েছিল। আল্লাহ তাকে অনেকবার নিষেধ করেছে, সে কি বিরত থেকে সে আবার কাবা শরীফ ভাঙার উদ্দেশ্য হয়।
থাকে নাই। সে আবার কাবা শরীফ ভাঙার উদ্দেশ্যে গেল। আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার উমার দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমার দারাজ দিল। সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, ইসলামটা হচ্ছে চারা বীজের মতো।
সম্মানিত কোরআন ইসলাম চারা বীজের মতো।
চারা বীজ মাটির মধ্যে গেড়ে দিলে কি হয়?
চারা বীজ মাটির মধ্যে গেড়ে দিলে কি হয়?
সেটা ডালপালা সহ আবার উপরে গর্জে ওঠে, ঠিক কি না?
সেটা ডালপালা সহ আবার উপরে গর্জে
এজন্য কোরআনকে যারা জমিনের মধ্যে গেড়ে দিতে চায়, জমিনের মধ্যে ইসলামটাকে গেড়ে দিলে কিছুদিন পরে দেখা যাবে সেটা ডাল সহ উপরের দিকে গর্জে উঠেছে, ঠিক কি না?
যারা জমিনের মধ্যে গেড়ে দিতে মতো, জমিনের মধ্যে ইসলামটাকে গেড়ে দিলে কিছুদিন পরে দেখা যাবে সেটা ডাল সহ উপরের দিকে গর্জে উঠেছে।
এজন্য সুন্নাত শুধু নামাজ কালাম এগুলা সুন্নাত নয়, পাগড়ি মাথায় দেয়া শুধু সুন্নাত নয়, অনেক সুন্নাত রয়েছে।
এজন্য সুন্নাত শুধু নামাজ, কালাম এগুলা সুন্নাত নয়, পাগড়ি মাথায় দেওয়া শুধু সুন্নাত নয়, অনেক সুন্নাত রয়েছে।
সুন্নাত নয় শুধু পাগড়ি মাথায় দেয়া, আর সুন্নাত হলো অন্যায় বাধা দেয়া।
সুন্নাত নয় শুধু পাগড়ি মাথায় দেয়া, আর সুন্নাত হলো অন্যায় বাধা দেয়া।
মোহাব্বতে আজ সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তুমি পাশে থাকো কি।
মুহাব্বতে আজ সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তুমি পাশে থাকো।
সুন্নাত যদি মানতে চাই আমাদের পুরোটাই মানতে হবে, একটা বাদ দিব একটা মানবো, এটা কখনো ইসলাম হতে পারে না।
সুন্নাত যদি মানতে চাই আমাদের পুরোটাই মানতে হবে, একটা বাদ দিব একটা মানবো, এটা কখনো ইসলাম হতে পারে না।
ইসলাম মানতে গেলে এভরিথিং অলওয়েজ পুরোটাই মানতে হবে, একটা বাকি রাখবো একটা মানবো, এটাকে ইসলাম বলা হয় না।
ইসলাম মানতে গেলে এভরিথিং অলওয়েজ পুরোটাই মানতে হবে, একটা বাকি রাখবো একটা মানবো, এটা ইসলাম বলা।
যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিষয় নিজে আমল না করে, কথাটি বুঝবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিষয় নিজে আমল না করে অন্যকে বলতেন না।
যেমন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বিষয় নিজে আমল না করে, কথাটি বুঝবেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বিষয় নিজে আমল না করে অন্যকে বলতেন।
বিশ্বনবী একেবারে বসে আছেন, হঠাৎ করে এক সাহাবী তার ছোট একটি বাচ্চাকে নিয়ে বিশ্বনবীর সামনে উপস্থিত হয়ে যায়।
বিশ্বনবী একেবারে বসে আছেন, হঠাৎ সাহাবী তার ছোট একটি বাচ্চাকে নিয়ে বিশ্বনবীর সামনে উপস্থিত হয়ে যায়।
গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ছোট বাচ্চাটাকে একটু নসিহত করেন।
গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ছোট বাচ্চাটাকে একটু নসিহত করেন।
বিশ্বনবী বললেন, কেমন নসিহত?
বিশ্বনবী বললেন, কেমন নসিহত?
সঙ্গে সঙ্গে ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট বাচ্চাটা প্রচুর পরিমাণে মিষ্টি খায়, আমি বাবার কাছে এত পরিমাণে টাকা নাই যে আমি আমার বাচ্চাকে বারবার মিষ্টি কিনে দিব।
সঙ্গে সঙ্গে ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট বাচ্চাটা প্রচুর পরিমাণে মিষ্টি খায়, আমি বাবার কাছে এত পরিমাণে টাকা নাই যে আমি আমার বাচ্চাকে বারবার মিষ্টি কিনে দিব।
বিশ্বনবী বললেন, তাহলে আমি কি করতে পারি?
বিশ্বনবী বললেন, তাহলে আমি কি করতে পারি?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ছেলেটাকে নসিহত করেন, সে যেন মিষ্টি একটু কমায়া খায়।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ছেলেটাকে নসিহত করেন, সে যেন মিষ্টি একটু কমায়া খায়।
বিশ্বনবী বললেন, ওকে, আমি তোমাদের কথা শুনলাম, আগামী সপ্তাহে এসো।
বিশ্বনবী বললেন, ওকে, আমি তোমাদের কথা শুনলাম, আগামী সপ্তাহে এসো।
আগামী সপ্তাহে ওই সাহাবী তার বাচ্চাটাকে নিয়ে আবারও চলে আসলেন।
আগামী সপ্তাহে ওই সাহাবী তার বাচ্চাটাকে নিয়ে আবারও চলে আসার পরে বিশ্বনবী
আসার পরে বিশ্বনবী বলছেন, এই বাবা, তুমি মিষ্টি বেশি খাও, বেশি মিষ্টি খেও না, মিষ্টি একটু কমিয়ে কমিয়ে খাবা, তাহলে তোমার বাবার উপর এহসান হবে।
তুমি মিষ্টি বেশি বেশি মিষ্টি খেও না, মিষ্টি একটু কমিয়ে কমিয়ে খাবা, তাহলে তোমার বাবার উপর ইহসান হবে।
যদি তুমি মিষ্টি বেশি খাও, এত মিষ্টি কিনে দেবার টাকা তোমার বাবার কাছে নাই, এজন্য তুমি মিষ্টি একটু কম করে খাবা।
যদি তুমি মিষ্টি বেশি খাও, এত মিষ্টি কিনে দেওয়ার টাকা তোমার বাবার কাছে নাই, এজন্য তুমি মিষ্টি একটু কম করে খাবা।
সাহাবীর সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটা আমার ছেলেকে তো আপনি আগের সপ্তাহে বলতে পারতেন, আগের সপ্তাহে আপনি না বলে আমার ছেলেকে দ্বিতীয়বার আসার পরে এক সপ্তাহ পরে আপনি মিষ্টি খাবার কথা কমিয়ে দিতে বলছেন, আগের সপ্তাহে বললে কি হইতো?
সাহাবীর সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটা আমার ছেলেকে তো আপনি আগের সপ্তাহে বলতে পারতেন, আগের সপ্তাহে না বলে আমার ছেলেকে দ্বিতীয়বার আসার পরে এক সপ্তাহ পরে আপনি মিষ্টি খাবার কথা কমিয়ে দিতে বলছেন, আগের সপ্তাহে বললে কি হইতো?
বিশ্বনবীর সাথে সাথে বলল, ও আমার সাহাবী, আমি কিভাবে মিষ্টি কমিয়ে খেতে বলবো?
বিশ্বনবীর সাথে সাথে বলল, ও আমার সাহাবী, আমি কিভাবে মিষ্টি কমিয়ে খেতে বলবো?
আমি বিশ্বনবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সরকারে দো আলম নবী, আমি সব সময়ের জন্য মিষ্টি বেশি খাই।
আমি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সরকারে নবী, আমি সব সময়ের জন্য
আমি নবী তো মিষ্টি বেশি খাই, কিভাবে আমি তোমার ছেলেকে মিষ্টি কম খেতে বলবো?
আমি নবী তো মিষ্টি বেশি খাই, কিভাবে আমি তোমার ছেলেকে মিষ্টি কম খেতে বলবো?
এই এক সপ্তাহের ব্যবধানে আমি বিশ্বনবী মিষ্টি খাওয়া কম করলাম, নিজে আমল করলাম, তারপরে তোমার ছেলেকে মিষ্টি খাওয়া কমিয়ে দিতে বললাম।
এই এক সপ্তাহের ব্যবধানে আমি বিশ্বনবী মিষ্টি খাওয়া কম করলাম, নিজে আমল করলাম, তারপরে তোমার ছেলেকে মিষ্টি খাওয়া কমিয়ে দিতে বললাম।
পড়েন সুবহানাল্লাহ। এর মাধ্যমে বোঝা যায় বিশ্বনবী কোনো হাদিসের উপর আগে নিজে আমল করতেন, এরপরে আমাদেরকে বলতেন।
এর মাধ্যমে বিশ্বনবী হাদিসের উপর আগে নিজে আমল করতেন, এরপরে আমাদেরকে বলতেন।
কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা আল্লাহর জান্নাতে ঢুকতে পেরেছে যারা।
সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা আল্লাহর জান্নাতে ঢুকতে পেরেছে যারা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এজন্য আমাদের কাজে কর্মে বলনে চলনে সব কিছুর পিছনে যেন কোরআনের আইন থাকে, ঠিক কিনা?
আমাদের কাজে কর্মে বলনে চলনে সব কিছুর পিছনে কোরআনের আইন থাকে।
আমরা কোরআনকে মেনে চলার চেষ্টা করব, কোনো বাতিলের কথা যাতে আমরা আমল না করি।
আমরা কোরআনকে মেনে চলার চেষ্টা করব, কোন বাতিলের কথা যাতে আমরা আমল না করি।
আজকাল দেখা যায় গোটা পৃথিবীর মধ্যে বিভিন্ন রকমের ফিতনা ঘুরে বেড়াচ্ছে।
আজকাল দেখা যায় গোটা পৃথিবীর মধ্যে বিভিন্ন রকমের ফিতনা ঘুরে বেড়াচ্ছে।
এই ফিতনার পেছনে যদি আমরা ছুটতে চাই, আল্লাহর কোরআনকে আমাদের ভুলে যেতে হয়।
এই ফিতনার পেছনে যদি আমরা ছুটতে চাই, আল্লাহর কোরআনকে আমাদের ভুলে যেতে হয়।
কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের প্রত্যেকটা কথা কাজের পিছনে দেখতে হবে কোরআন আছে কিনা, হাদিস আছে কিনা।
এজন্য আমাদের প্রত্যেকটা কথা কাজের পিছনে দেখতে হবে কোরআন আছে কিনা, হাদিস।
একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মধ্যে বসে রইলেন।
সাল্লাম মসজিদের নববীর মধ্যে হঠাৎ করে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব হয়েছে মুসাইলামাতুল কাযযাব, সে আমাদের এলাকায় এসে দাবি করছে সেও নাকি।
হঠাৎ করে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসাইলামাতুল কাযযাব, সে আমাদের এলাকায় এসে সে দাবি করছে সেও নাকি নবী। এই কথা বলার পরে বিশ্বনবী ওইখানে চলে গেলেন।
এই কথা বলার পরে বিশ্বনবী ওইখানে চলে গেলেন।
যাওয়ার পরে বললেন, হে মুসাইলামা, তুমি তো নবী নও, তুমি ভণ্ড নবী, রাসূল তো আমি।
যাওয়ার পরে হে মুসাইলামা, তুমি তো নবী নও, তুমি ভণ্ড নবী, রাসূল তো আমি।
সে দাবি করা শুরু করলো, হে মুহাম্মদ, তুমিও নবী, আমিও নবী, আমিও নবী।
সে দাবি করা শুরু করলো, হে মুহাম্মদ, তুমিও নবী, আমিও নবী, আমিও নবী।
সে নবীর মতো অ্যাক্টিং করত, নবী যেভাবে যেভাবে কাজকর্ম করত নবীকে ফলো করত।
সে নবীর মতো অ্যাক্টিং করত, নবী যেভাবে যেভাবে কাজকর্ম করত নবীকে ফলো করত।
তাহলে বলেন, কোন ব্যক্তিকে কেউ যদি কপি করে, নবীকে যদি নকল করে, নবীর কাছে আল্লাহর ওহী আসে, ওই ব্যক্তির কাছে কি ওহী আসে?
তাহলে বলেন, কোন ব্যক্তিকে কেউ যদি কপি করে, নবীকে যদি নকল করে, নবীর কাছে আল্লাহর ওহী আসে, ওই ব্যক্তির কাছে কি ওহী আসে?
আসে না।
আসে না।
তাহলে একটা কথা মনে রাখতে হবে, আমরা নবীর মতো হতে পারবো না, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা হতে পারি।
তাহলে একটা কথা মনে রাখতে হবে, আমরা নবীর মতো হতে পারবো না, আল্লাহর প্রিয় বান্দা।
এজন্য।